হ্যালো, তিনটা বিশ মিনিটে ঘড়ি কাঁটা ও মিনিটের কাঁটা, মানে ঘড়ি কাঁটা মানে ঘন্টার কাঁটা, কিসের কাঁটা? ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? এখন দেখেন এটা নিয়ম কি, এই যে ঘন্টা কাঁটা তিনটে বাজে, এটাকে ষাট দিয়ে গুণ দেবেন, তিন গুণ ষাট কত হয়? একশো আশি। আর মিনিটে কাঁটা বিশ, একে গুণ দেবেন এগারো দিয়ে, বিশ গুণ এগারো, তাতে হয় দুইশো বিশ। ঠিক আছে, তারপরে কি করবেন, দুইটা বিয়োগ করবেন, বড়টা থেকে ছোটটা। দুইশো বিশ থেকে বুঝি আমরা একশো আশি বিয়োগ করি, তাহলে কত হয়? চল্লিশ। এই চল্লিশ ডিগ্রিকে আবার দুই দিয়ে ভাগ দেবেন, তাহলে হয় কত? বিশ ডিগ্রি। আমরা আরেকটা করি, পাঁচটা বিশ মিনিটে ঘন্টার কাঁটা ও মিনিটে কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? একই নিয়মে পাঁচকে ষাট দিয়ে গুণ দেবেন, পাঁচ গুণ ষাট, তাতে হয় তিনশো। আর বিশকে গুণ দেবেন এগারো দিয়ে, তাতে হয় কত? দুইশো বিশ। দুইটা বিয়োগ দেবেন। এখন আমরা তিনশো থেকে দুইশো বিশ বিয়োগ দিই, তাহলে কত থাকে? আশি থাকে। এই আশি ডিগ্রিকে আবার কত দিয়ে ভাগ দেবেন? দুই দিয়ে, তাতে হয় চল্লিশ ডিগ্রি। আরেকটা করি, সমস্যা হলে চারটা বিশ মিনিট, দেখেন চারকে ষাট দিয়ে গুণ দেবেন, তাতে হয় দুশো চল্লিশ। আর বিশকে একই নিয়মে মিনিটে যেটা থাকুক বিশ, তিরিশ, পঁয়ত্রিশ বা পাঁচ, এগারো দিয়ে গুণ দেবেন, সমস্যা নাই, তাতে হবে দুইশো বিশ। এখন দুইটা বিয়োগ দেন, দুইশো চল্লিশ ডিগ্রি থেকে বুঝি আমরা দুইশো বিশ ডিগ্রি বিয়োগ দিই, তাহলে থাকে বিশ ডিগ্রি। এখন এই বিশ ডিগ্রিকে আমরা কি করব? দুই দিয়ে ভাগ দেব, তাতে হয় দশ ডিগ্রি। তাহলে চারটা বিশ মিনিটে ঘন্টার কাঁটা ও মিনিটে কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? দশ ডিগ্রি। এই অঙ্কগুলো কিন্তু বিসিএস ভর্তি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ, এছাড়াও ব্যাংকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন, কোনো জায়গায় ভুল হলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।